একটা নির্দিষ্ট বয়সের পর, একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ শুধু দিন দিন ব্যস্তই হতে থাকে। যতই ভাবে যে আজকে মনে হয় ব্যস্ত, কালকে একটু ফ্রি থাকবো, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে। মনে তো হয়েছিল কিছুদিন আগেও যে শীত চলে আসবে, কিন্তু এখন মনে হচ্ছে গরমের পর আবার গরমই আসতে যাচ্ছে। শীতের তো কোনো নামগন্ধই দেখতে পাচ্ছি না। যাই হোক, সকালে নাস্তাটা খেয়ে এখন দুপুরে রান্নার জন্য মাছ নামিয়ে নিলাম। মাছটা আগে একবার নামিয়েছিলাম, যখন দেখলাম যে একটু বেশি হয়তো বা নরম হয়ে যাচ্ছে, তাই আবার উঠিয়ে রেখেছিলাম। আর চালটাও ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, যেটা এখন ভাত বসানোতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা কেটে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু মাছ কাটা হয়ে গেছে, ভাবলাম মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তরকারিগুলো কেটে নেই। তাই আমি ভাতের প্যানটা আমি অন্য একটা চুলায় দিয়ে দিয়েছি, আর মাছ ভাজার জন্য অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি বাকি চুলাটাতে। এইদিকে ভাতের তো বলক চলে এসেছে, মাছেও আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নিব, আর পাশাপাশি তরকারিগুলোও কেটে নিব। তরকারি বলতে আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে রান্না করব, আর তেমন কিছু করব না, কারণ খুব তাড়াহুড়ো আছে। আর যেহেতু আমরা দুপুরে একবেলা ভাত খাই, সকালবেলা রুটি খাই, রাতেরবেলা কোনো একটা কিছু খাই, তাই আর বেশি কিছু আইটেম রান্না করি না, কারণ যাই রান্না করি তাই দেখা যায় ফ্রিজে রয়ে যায়। আর ফ্রিজের খাবার খেতে আমার বেশি একটা ভালো লাগে না, বাধ্য হয়ে খাই। খাবার যে ফেলে দেই বিষয়টা এমন না, কারণ আমি বিশ্বাস করি মানুষ খাওয়ার জন্য বাঁচে না, বাঁচার জন্য খায়। তাই আমি সব সময় চেষ্টা করি খাবারকে অপচয় না করতে, ফেলে না দিতে, নষ্ট না করতে। তাই এমন পরিমাণ রান্না করি যেটা আমাদের হয়ে যাবে। তারপরও একটু একটু রয়ে গেলে দেখা যায় সেটা আমি ফ্রোজেন করেই রাখি, তারপরে কোনো একদিন নামিয়ে নেই। আর যদি বেশি খাবার থেকে যায় তাহলে তো সেই দিন রান্নাই করি না, সেই লেফট ওভার খাবারগুলি দিয়েই সেই দিনটা পার করে দিই। যদিও এটা আমার খুবই কম হয়, আগে বেশি হতো, এখন একটা আন্দাজ চলে এসেছে, এখন আর এই জিনিসটা হয় না। মাছ ভাজা শেষ করে এখন আমি মশলা কষিয়ে সেই মশলার মধ্যে আলু ভেজে নিলাম। আলুগুলো কষিয়ে নিলাম, কারণ ঢ্যাঁড়সটা বেশি একটা কষাতে হয় না, ঢ্যাঁড়সটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। পাশের চুলায় ভাত যে বসিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তরকারিটা ভালো করে কষানো হয়ে গেলে সেটাতে আমি ঝোলের পানি দিয়ে, তারপরে ঝোলের পানিটা বলক চলে এলে আমি কিছুটা কাঁচামরিচ হাত দিয়েই ভেঙে দিলাম, কারণ দেখা যায় এটা যদি কেটে দিই তাহলে বেশি ঝাল হয়ে যেতে পারে। এখনকার কাঁচামরিচগুলো কিন্তু বোঝা যায় না যে কোনটা বেশি ঝাল হবে কোনটা কম ঝাল হবে। কোনো দিন দেখা যায় কাঁচামরিচ অনেক ঝাল হয়, কোনো দিন দেখা যায় কম ঝাল হয়। যাই হোক, তরকারিটা যখন রান্না শেষের দিকে চলে এসেছে তখন আমি মাছ এবং ধনেপাতা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি, যেন সুন্দর মতো মাছগুলো থাকে, মাছগুলো ভেঙে না যায়।
আর বিকেলে খাওয়ার জন্য কিছুটা নাস্তা নিয়ে এসেছি। অনেক দিন হয় নাস্তা বানানো হয় না, মাঝে মাঝে বানাই, মাঝে মাঝে বানাই না, কারণ এখন তো বিকেলবেলা বেশি একটা সময় পাওয়া যায় না। যাই হোক, এই নাস্তাগুলো দেখে খেতে ইচ্ছে করছিল, তাই কিনে নিয়ে এসেছি। ইচ্ছে করছিল একটু চা বানাই, কারণ এই বিস্কুটগুলোর সাথে কিন্তু চা খেতে অনেক ভালো লাগে। তা যাই হোক, আমি আর চা বানাইনি, চা খাওয়াটা এখন অনেকটা কমিয়ে দিয়েছি। আশা করি আস্তে আস্তে একদম শেষ করে দিব। আল্লাহ হাফেজ।